এরকম লালচে করে ভাজবে, যত ভাজবে তত খেতে ভালো লাগবে। আমি যেভাবে ভেজেছি দেখো, লালচে করে এরকম করে ভাজবে। একটু ঝাল দেবে, যারা ঝাল খায় তারা একটু ঝালই দেবে, মিষ্টি দেবে না। ভাজতে ভাজতে না মিষ্টি মিষ্টি লাগবে। আমি আজকে বাঁধাকপি ভাজা করব সর্ষার তেল দিয়ে, এই জন্য আমি এখানে তেল দিয়েছি। কড়াইটা গরম ছিল বলে তাড়াতাড়ি গরম হয়ে গেছে তেলটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। তিনটা মোটামুটি সাইজের আলু, খুব ছোট না, অতিরিক্ত যেন বড় সেটা না, বড়োর দিকে, ভাতটা হচ্ছে বড়োর দিকে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, নুন দেইনি কিন্তু, নুন দিলে তো জলটাই উঠবে, ওই জন্য ভাজা ভালো হবে না বলে আমি নুন এখনও দেইনি, আমি দেব। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ এখন আমি এখানে দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিচ্ছি নুন, একটু দেব নুন আর হলুদ দিচ্ছি আমি। এখন এক ছিটা জল ছিটিয়ে দিই, তাহলে নুনটা তাড়াতাড়ি গলে যাবে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এখনও চিনি জল নুন দেওয়া, এখন জল ছাড়বে, তেল ছাড়বে, সবই ছাড়বে, একটু কমেও যাবে। এত সময় বেশি মনে হচ্ছিল, কমে যাবে। এখন আমার এই যে আলু ভাজাটি এরকম হয়েছে, এটাকে আমি এখন নামিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে আবার একটু অল্প, বেশি তেল দেব না, অল্প তেল দেব। অল্প তেল দেব আর এই কালো জিরা ফোড়ন দিচ্ছি। ভাজা খেতে গেলে তো অল্প তেলে হয় না, না যতই বলা হোক না কেন অল্প তেলে হবে না। এখন এর মধ্যে আমি এই যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প লবণ দেবো, কারণ আলুতে লবণ দেওয়া দিয়েছি মোটামুটি, ওই জন্য এখন আমি অল্প নুন দিচ্ছি। আর কি করবো, ওই যে একটু ঝাল ঝাল হলে বাঁধাকপি তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এই বিচিগুলোকে যতটা চেষ্টা ফেলে দেওয়া ফেলে দিয়েছি আমি, বিচিগুলো খাওয়া ভালো না তো, যত ফেলে দেওয়া যায় না, যতটুকু ফেলে দেওয়া যায় ততটুকু লাভ। ওই জন্য আমি যতটুকু পেরেছি বিচিগুলোকে, লঙ্কার বিচিগুলোকে আমি ফেলে দিয়েছি। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, এইটুকু দিয়ে দিচ্ছি। দেখো এখন এসে আমার ইসেটা বাঁধাকপিটা, এর মধ্যে কী করবো, যে আলুটা যেন ভেজে রেখেছিলাম এই আলুটা দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে হলুদ আছে বেশি মনে হয় না হলুদ লাগবে, আলুর হলুদেই বাঁধাকপিটা হয়ে যাবে, কালার হয়ে যাবে। এইভাবে তোমরা বাঁধাকপিটা ভাজবে, খেয়ে দেখবে, এইভাবে ভালো লাগে খেতে। এই দিয়ে গরম গরম ভাত দিয়ে খাবে, এই দিয়ে এক থাল ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না, মাছ মাংস কিছুই লাগবে না। একটু ডাল লাগবে, শুধু ভাজা তো আর খাওয়া যাবে না, ডাল হলেই হয়ে যাবে। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এই যে দুটো কাঁচা পাকা লঙ্কা আমি এখন দিয়ে দিচ্ছি। এই কাঁচা পাকা লঙ্কার একটা সেন্ট আলাদা আছে কাঁচা লঙ্কা, এই জন্য আমি লাস্টে দিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে। দেখো নিচে লেগে, এত তেল দিয়েছি তবু নিচে দেখো পোড়া পোড়া হচ্ছে। এই পোড়া পোড়া করে বেশি বেশি করে বাঁধাকপি ভাজবে, সেই বাঁধাকপি না খেতে দারুণ লাগে খেতে। বাঁধাকপি পোড়া পোড়া হলে একটা গন্ধই আলাদা হয়। বাঁধাকপি ফুলকপি ভাজলে ওর সেন্টটা বেরায়, ওদের একটা আলাদা সেন্ট আছে, ওই সেন্টেই খেলেই ওই সেন্টেই পেট ভরে যাবে। বেশি করে ভাজবে এরকম করলে। আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি।